দেখা যাক জল ভরা গামলা থেকে কে সবার আগে আপেল খেয়ে শেষ করতে পারে। চলো, তোমাদের সময় 3, 2, 1, স্টার্ট। চলো, চলো, চলো।
আমিও তোমার দলে আছি। Best of luck.
চলো, খাওয়া কিন্তু শুরু করছে, খাওয়া কিন্তু শুরু করছে, শুরু করছে, চলছে, চলছে, চলে, চলছে, চলছে, চলো, চলো, খেলা চলছে, চলো, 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 খেলা কিন্তু চলছে, কাকিমা চলছে, খেলা চলছে, খেলা চলছে, খেলা চলছে।
বৌদি হেরো।
চলো, খেলা কিন্তু চলছে। চলো, চলো, মুখ ঢোকাও, মুখ ঢোকাও। পাচ্ছে না, পাচ্ছে না, ও এক কামড় বসিয়ে দিয়েছে। চলো, দেখা যাক দুই জায়ের মধ্যে, দুই জায়ের মধ্যে কে। চলো। দাঁড়াও, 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 চাই একটু খেলতে দাও ওদেরকে, খেলতে দাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে আপেল শেষ করতে পারে, তাড়াতাড়ি। চলো, চলো, মা মুখটাকে ঢুকিয়ে দাও জলে।
হচ্ছে না, হচ্ছে না।
হবে, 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 হবে। সে তো পাচ্ছেই না, সে তো পাচ্ছেই না, মুখেই পাচ্ছে না, পাচ্ছে না।
পাচ্ছি না। আমার গামলা বড়।
মায়ের গামলাটা বড়, তাই মা পাচ্ছে না।
আরে গামলাটা সামনে এগিয়ে দাও তাহলে একটু।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এগিয়ে আসো।
এগিয়ে দাও না, একটু এগিয়ে দে।
মায়ের গামলা অনেক বড়।
চলো, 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 খাও, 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 এই তো, এই তো, এই তো, এই তো। চলো, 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 খেলা কিন্তু চলছে। কঠিন, কঠিন, কঠিন। চলো, মাঝে মাঝে ঠেলে দাও, মাঝে মাঝে ঠেলে দাও। চলো, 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 খেলে, এই তো, এই তো, এই তো, খাও, খাও কাকিমা, খাও কাকিমা, তাড়াতাড়ি শেষ করো।
Best of luck, best of luck. হবে, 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 হবে। এই আপেল খেলে শরীর ভালো থাকবে কিন্তু।
কাকিমা তাড়াতাড়ি, কাশ্মীরি আপেল, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
শাশুড়ি মা হেরো, শাশুড়ি মা হেরো, শাশুড়ি মা হেরো।
চলো, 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 তাড়াতাড়ি।
দেখছো, কাছেই আসে না।
গেম জেতার জন্য কি না কি করছে ভগবান।
দারুন, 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 দারুন।
চলো, চলো, খাও, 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 চলো, চলো,
আমরা জিতবো, আমরা জিতবো।
রে ঘোরা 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 ঘোরা
বন্ধুরা তোমরাই বলো জিতবে।
চলো, চলো, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে, করুক, করুক, একটু একটু এগিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ব্যাস।
ঘোরা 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 ঘোরা, দেখছো
না, ঘোরাবে না, ঠিক আছে,
হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না, গাবলায় হাত দেবে না, না,
তুমি ঘুরে ঘুরে খাও।
না না, ঘোরা যাবে না, ঘোরা যাবে না, ঘোরা যাবে না।
না, না, এরকম না, এরকম না, এরকম না। চলো, চলো,
আপেল সরে যাচ্ছে, কিছু করার নেই।
চলো,
ঘুরে যাচ্ছে সব।
আপেল আসছেই না,
চলো, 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 খাও, খাও মা, মাথা ঢুকিয়ে দাও, জলে ঢুকিয়ে দাও, জলে ঢুকিয়ে দাও, জলে ঢুকিয়ে দাও।
আসছেই না।
চলো, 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 এই তো।
কাকিমা জিতে গেল।
জিতবে, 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 জিতবে।
জিতবে জিতবে জিতবে।
চলো চলো চলো
Best of luck, best of luck.
চলো চলো চলো।
কাকিমা জিতে গেল গো, কাকিমা জিতে গেল তো।
আমার ভুল করছে, তোমরা ছোট গামলা আর বড় গামলা করছো।
না না,
হ্যাঁ তাই তো, তাই তো।
ওই জন্য
চলো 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 চলো
ওরে বাবা রে,
অত বড় গামলাতে মা কি করে করবে?
দৌড়ায় ফেল।
চলো চলো, হাততালি দাও, হাততালি হাততালি।
হবে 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 হবে
হবে না,
চলো চলো
হবে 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 হবে
দেখো তুমি মা কি করে খাবে ওটা।
কি করে খাবো আমি?
হবে হবে।
চলো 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 চলো, খাচ্ছে খাচ্ছে।
আমরা জিতবো কাকিমা, আমরা জিতবো।
জিতবো আমরা, জিতবো।
হ্যাঁ তোমার গামলা ছোট।
না
চলো চলো চলো, খাও খাও খাও।
না, নাচতে না জানলে উঠান,
মা তুমি সরে গিয়ে খাও, সরে গিয়ে খাও।
চলো চলো, এই রিয়া, রিয়া ওটা করবে না, রিয়া ওটা করবে না, কোনো চিটিং চলবে না খেলার মধ্যে।
বাবা নাচতে না জানলে উঠান বেগা, নাচতে না জানলে উঠান বেগা,
গামলা বড় দেখছেন গামলা?
নাচতে না জানলে বন্ধুরা উঠান বেগা।
চলো চলো, খাচ্ছে।
হারবে হারবে হারবে। হ্যাঁ,
তোমরা তো পুরো টিমের ডুবুরি নিয়ে এসছো।
চলো চলো চলো
আমরা বেস্ট প্লেয়ার নিয়ে এসেছি সমুদ্র থেকে, আমরা সমুদ্র থেকে বেস্ট প্লেয়ার নিয়ে এসেছি।
কাকিমা, চলো চলো কাকিমা, এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো, খাও।
মা পারবে, পারবে মা, তুমি চেষ্টা করো। আমি বলছি তুমি পারবে, চেষ্টা করো তুমি।
চলো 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 চলো, এই তো খাচ্ছে, এই তো খাচ্ছে। চলো চলো, কি পর্যায়ে কাকিমা, তাড়াতাড়ি কাকিমা, তাড়াতাড়ি খাও,
কেমন
মা পারবে,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি
লাগছে, কেমন লাগছে?
মা পারবে, তুমি চেষ্টা করো, আমি বলছি পারবে।
খাও,
কেমন?
কাকিমা আমরা জিতে যাবো কাকিমা।
খাও খাও খাও।
মা চেষ্টা করো।
মা মা, চিটিং চলবে না, চিটিং চলবে না, চিটিং চলবে না।
ওরে ঠিক না, এদিকে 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 এদিকে।
গামলা বড় দেখছেন?
তাই জন্য ঘুরতে হবে, কিছু করার নেই, ঘুরতে পারে।
চলো চলো চলো
চুজ করেছো, আমরা জিতবো।
চলো কাকিমা খাও, কাকিমা খাও,
তোমরা
কাকিমা খাও।
দেখে কথা বলো, দেখে কথা বলো, দেখে কথা বলো।
চলো চলো চলো
আমাদের ডুবুরি নেই, আমাদের টিমে ডুবুরি নেই, ওদের
জিতে গেল।
জলের মধ্যে ডুব দিয়ে ছুঁড়ে নিয়ে চলে আসছে।
বাবা
আমরা প্লেয়ার সমুদ্র থেকে নিয়ে এসেছি, আমরা প্লেয়ার সমুদ্র থেকে প্লেয়ার নিয়ে এসেছি,
মা পারবে না, দাও।
শরীর জলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, কি করে হবে?
মা কুইট করে নিচ্ছে, মা কুইট করে নিচ্ছে।
আমরা
চলো চলো কাকিমা, চলো কাকিমা, কাকিমা খুব ভালো হচ্ছে।
আমার কাকিমার ছোট গামলা দাসো, ছোট গামলা দাসো।
সমুদ্র থেকে প্লেয়ার নিয়ে এসেছি, সমুদ্র থেকে।
চলো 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 চলো, এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
হেরো
না না, আমাদের প্লেয়ার ভালো খেলছে, ভালো খেলছে,
তুমি শাশুড়ি, হেরো হেরো।
চলো চলো, দারুণ হচ্ছে, দারুণ খেলা হচ্ছে,
অনেকটা খেয়েছে, অনেকটা খেয়েছে।
অনেকটা খেয়েছে।
দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে।
আমাদের গামলা বড় গাইস, আমাদের গামলা বড়।
চলো
আমাদের সঙ্গে চিট করা হয়েছে, চিট।
নাচতে না জানলে উঠোন বেকা।
আমাদের সঙ্গে চিট করা হয়েছে, ওদের
চলো চলো চলো,
আরে আমরা গামলা বড় না, আমাদের
গামলা ছোট
জিভ দিয়ে শেষমেশ
আপেলটা বড় দিয়েছে,
না, দুটোই।
শেষমেশ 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 ছোট যা জিভ দিয়ে আপেল টেনে নিয়ে তারপরে।
বাবা
নাচতে না জানলে উঠোন বেকা।
নাচতে না জানলে উঠান বেগা।
চলো চলো, হচ্ছে হচ্ছে,
কাকিমা আস্তে আস্তে।
চলো চলো, হচ্ছে হচ্ছে কাকিমা,
কাকিমা আসতে খাও।
কাকিমা হচ্ছে।
মুখ বোঝা চলবে না, মুখ বোঝা চলবে না।
হবে না, তাড়াতাড়ি খেতে হবে।
হাত বের করলে হবে না।
হচ্ছে কাকিমা, হচ্ছে
কাকিমা, ইয়েস ইয়েস।
এই যে কাকিমা অল্প একটু আছে, আর অল্প একটু আছে। কাকিমা পুরো প্র্যাকটিস হয়ে গেছে জলের মধ্যে ঢুকে, জলের মধ্যে নেমে কাজ করছে।
হচ্ছে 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 হচ্ছে।
সরে আসো, তুমি দাঁড়াও।
জিতবো, জিতাই ছাড়বো।
মা তুই পারবা, তুমি পারবা।
জিতাই ছাড়বো।
আমরা
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ, উল্টো পাল্টা, আমরা জিতবো।
আস্তে আস্তে খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
হারবে হারবে হারবে, জিতবো জিতবো জিতবো।
চলো আস্তে আস্তে খেয়ে নাও, খেয়ে নাও, সাবধানে খাবে, সাবধানে খাবে, ধীরে ধীরে খাও, তাড়াহুড়োর দরকার নেই, ধীরে ধীরে খাও।
ধীরে ধীরে খাও, ধীরে ধীরে।
ওই আর অল্প একটু আছে আমাদের দুই ভাই।
অল্প একটু আছে, অল্প একটু আছে।
সে প্রথম গিয়ে পেরেছে, প্রথম দিকে পারেনি রে।
কে শেষ করতে পারবে, কে শেষ করতে পারবে? চলো চলো
হেরো হেরো হেরো।
হ্যাঁ, আমরা কচ্ছপের মতো যাচ্ছি, আমরাই জিতবো।
চলো চলো চলো।
আমরাই জিতবো।
ওসব হবে না, খরগোশই জিতবে।
ওদিকে কাকিমার নাকে জল ঢুকে গেছে, আর পারছে না কাকিমা।
কাকিমা কিন্তু একটা কথাও বলেনি, শুধু কন্টিনিউয়াস খেয়ে গেছে।
একদম যে আসল খেলোয়াড় তার কিন্তু খেলার দিকেই মন।
পারবে, আমি বলছি তুমি পারবে, চেষ্টা করো
চলো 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 চলো,
বাহ, একটু বাকি আছে, বাহ।
মা,
কাকিমা আস্তে আস্তে
খেলছে
চেষ্টা করো। আচ্ছা,
আস্তে আস্তে,
খেলছে।
আসুক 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 আসুক
কন্ট্রোলে নিজেকে একদম।
বাঁদিকে হেরো পার্টি, হেরো
আসুক, নাও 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 নাও
হেরো হেরো।
পার্টি, হেরো পার্টি, ডান দিকে জিরো পার্টি।
চলো চলো। না রিয়া, রিয়া তুমি তুমি সাপোর্ট করবে না, এইভাবে সাপোর্ট করবে না।
আমি সাপোর্ট করছি না
তোমরা সবাই সাপোর্ট করছো, এরকম করলে কিন্তু হবে না। আমরা
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো, খাচ্ছে
মা, মা মা তো সাপোর্ট করতে হবে।
হবে হবে হবে,
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। চলো চলো কাকিমা, একবারে ফিনিশ হবে, একবারে ফিনিশ হবে, একবারে ফিনিশ
রিয়া চিটিং করছে এখানে, কিন্তু রিয়া চিটিং করছে।
আস্তে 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 আস্তে।
হবে। আস্তে আস্তে আস্তে
একবার হবে না, আর আস্তে
হয়ে গেল, হয়ে গেল।
আস্তে
উইনার
মা
আস্তে
আমরা হয়ে যাব।
চেষ্টা করো মা, চেষ্টা করো, পারবে তুমি, পারবে, আমি বলছি তুমি পারবে, তুমি পারবে মা, তুমি চেষ্টা করো।
আস্তে আস্তে।
চলো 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 চলো।
হেরো হেরো
আমরা জিততে পারবো,
হেরো হেরো, হয়েছে হয়েছে,
আর এক মিনিট, আর একটা টুকরো আছে, একটা,
আমরা পারবো মা, আমরা পারবো,
আর এক টুকরো।
শাশুড়ি মা হেরো।
আমরা পারবো
আমাদের প্লেয়ারকে এরপরে জলে ডুবিয়ে প্র্যাকটিস করিয়ে আনবো।
আসবে আসবে কাকিমা, আসবে আসবে তুমি আসবে, ওয়েট ওয়েট।
আর একটা টুকরো, আর একটা টুকরো,
মা, আমরা পারবো মা, আমরা পারবো
বাহ বাহ, আসবে, হবে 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 হবে।
মা, আমরা পারবো মা, আমরা পারবো
আর একটা টুকরো, আর একটা টুকরো, আর একটা টুকরো।
মা হাসবে না, মা হাসবে না, মা হাসবে না,
লাস্ট লাস্ট, আর একটা টুকরো, আর একটা টুকরো। শেষ শেষ, এই মুহূর্তে, এই মুহূর্তে শেষ। দেখি
আপেলের জায়গায় জল খাচ্ছে, আপেলের জায়গায় জল খাচ্ছে কেন?
লাস্ট মুহূর্তে আর একটু বাকি, কাকিমা এগিয়ে গেছে।
মা অনেক এগিয়েছে,
আমরা আমরা উইনার।
না না, তোমরা জিতে গেছো, জিতে গেছো, আর চিল্লিও না।
মা অনেক মা অনেক এগিয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, শেষ আর একটি টুকরো নিয়ে নিল। শেষ টুকরোটি, শেষ টুকরোটি ইতিমধ্যে মুখে পুড়ে দিয়েছে কাকিমা। দাঁড়াও
কথা বলি।
দাঁড়াও।
বন্ধুরা বন্ধুরা দেখো, এই ছোট গামলা আর এই বড় গামলা।
বন্ধুরা এবার আমি একটা কথা বলি, এবার এবার আমি একটা কথা
তোমরা তোমরা বলো, তোমরা বলো।
বন্ধুরা বলো, গামলায় কোনো
বলি। এখানে
না, এখানে গামলা দেওয়া হয়েছিল, চুজ করে নিয়েছে।
ইচ্ছা যারা ডুবুরি, তারা নদীতে যাওয়া হয়, সমুদ্রে তাই হয়, পুকুরেও তাই হয়।
এই কথা না, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করে একটা কথা বলি।
না না না, ডুবুরি মানে ডুবুরি হয়।
এখানে গামলা দেওয়া হয়েছিল, চুজ করে নিয়েছে। মা আগে এসে চুজ করেছে এই গামলাটা, তারপরে কাকিমা এসেছে।
দুটো জল একসঙ্গে পুরো। হ্যাঁ,
না, হ্যাঁ, চুজ করে নে, চুজ করে
একদম একদম।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, শোনো শোনো, এটা এটা এক মিনিট, এটাও
নে। দেখো, খেলার মধ্যে পার্সিয়ালিটি করার চেষ্টা করছে এই টিমটা। হেরে হেরে হেরে।
বন্ধুরাই বলুক, এই ছোট গামলা আর আমাদের আপেল বড় ছিল, আমাদের আপেল বড়
আপেল সরে না, আর আমারটা দূরে সরে যায়।
আচ্ছা আমি একটা কথা বলি,
ছিল। বড় ছিল।
আমি
আমাদের আপেল বড় ছিল।
দূরে এইটুকু আছে, দূরে সরে না গেলে আমি এত সময় অনেক আগে খেয়ে নিতাম।
দাঁড়াও দাঁড়াও
ঠিক আছে, ঠিক আছে,
হেরে গেছো।
দাঁড়াও, আমি বলছি, এটা আমি স্বীকার করছি হয়তো গামলা একটু 19-20 হতে পারে, কিন্তু তার সাথে সাথে মা তোমাকে কিন্তু তোমার টিমমেটরা অনেক সাহায্য করেছে, গাবলা ঘুরিয়ে দিয়েছে, গাবলা টেনে নিয়েছে।
অনেক সাহায্য করেছে, কিন্তু আমাদের কেউ সাহায্য করেনি।
আর দেখো যে সাচ্চা খেলোয়াড় তোমার যা বড় যা, যে ডুবুরি সে কিন্তু ডুবুরি, সে তার ডুবে কিন্তু খাবারটা খুঁজে নিয়েছে
কেননা সে ডুবুরি ডুবুরি।
হেরেছো, হেরেছো,
এবং সে খেলার মধ্যে একটা কথা পর্যন্ত বলেনি।
একদম একদম।
জোরদার তালিয়া এই হাতের কাকিমার জন্য। চলো আজকে দেখা যাক শাশুড়ি না বৌমা কে এতগুলো মাছ জিতে নেবে।
আমরা নেব, আমরা নেব।
দেখা যাক, দেখা যাক।
শাশুড়ি জিতবে, মা জিতবে।
আচ্ছা দেখা যাক, চলো আগে শাশুড়ির টিম ফ্লিপ করো।
ঠিক আছে।
চলো শাশুড়ির টিম,
হবে।
শাশুড়ির টিম, একটা বন্ধন থেকে শাশুড়িকে মুক্ত করা হোক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো এবার বৌমার টিম হয়নি।
হবে না, দাও দাও দাও, হবে হবে হবে।
দাঁড়াও দাঁড়াও, ফ্লিপটা করতে দাও, হাত ছাড়াও, ফ্লিপটা করতে দাও।
হাত ছাড়া, হাত ছাড়া।
হয়নি। চলো এবার আবার বৌমা, চলো বৌমার টিম,
কিন্তু বারণ করে এদেরকে এইভাবে করলে হবে না।
হবে না, হবে না, হবে
চলো আবার শাশুড়ি মার টিম।
হতেই হবে রিয়া, হতেই হবে,
হতেই হবে, হবে।
চলো দেখা যাক, শাশুড়ি মাকে আবার মুক্ত করে দাও, শাশুড়ি মাকে মুক্ত করে দাঁড়াও, আসতে, তোমরা চিৎকার করো না। এবার হলো আবার বৌমার টিম, সাবধান বৌমা, বৌমার টিম।
হবে না, হবে না,
চলো এবার আবার শাশুড়ি মার টিম, আস্তে আস্তে শাশুড়ি মার টিম। চলো শাশুড়ি মা, আজকে মনে হচ্ছে শাশুড়ি মা কামাল করে দিচ্ছে।
হবে না, হবে না, হবে না,
দাঁড়াও, চলো এবার আবার শাশুড়ি মায়ের টিম, চলো ফ্লিপ করো শাশুড়ি মা।
হবে হবে হবে।
হ্যাঁ হলো না।
এটা ছেড়ে দিয়েছি আমরা, ছেড়ে দিয়েছি আমরা।
চলো চলো চলো, এই প্রথম বৌমাকে মুক্ত করা হচ্ছে, এই প্রথম বৌমাকে মুক্ত করা হচ্ছে, করে দাও। চলো শাশুড়ি মার তিনটা, বৌমার পাঁচটা।
রিয়া তো মিস, রিয়ার মিস।
হবে,
হচ্ছে না, হচ্ছে না। চলো চলো দাদা,
ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়া হলো।
এইবার আমি যেন মুক্ত করতে পারি তোমরা।
হবে না, হবে হবে না। এইবার
দেখা যাক বন্ধুরা মাছগুলো কে নিতে পারে, কার ঘরে যাবে। হচ্ছে না। চলো এবার আবার বৌমার টিম।
ঠিক করে ঠিক করে
হবে না, কোনো মতেই হবে না,
দাঁড়াও দাঁড়াও, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। শাশুড়ি মা বৌমার টিম কেউ কাউকে ডিস্টার্ব করবে না। করো করো আরামসে,
কোনো মতে, কোনো মতে হবে না। বলেছিলাম।
ডিস্টার্ব করবে না।
এবার গান আমাদের টিম তো
এবার শাশুড়ি মার টিম।
পারবে না, পারবে না, পারবে না, মিস মিস মিস।
হবে, হবে।
হয়নি। চলো চলো, হবে হবে হবে।
ঠিক আছে, ঠিক আছে, don't worry.
তোমরা হচ্ছে না এই জন্য।
ইস রে, চলো চলো,
রিয়াল হবে না, রিয়াল হবে না, রিয়াল হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, মিস মিস।
হবে,
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
এইবার আমার হবে, এইবার
চলো চলো চলো
জীবনেও হবে না,
চলো, আবার বৌমা মুক্ত। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এবার কিন্তু বৌমার চাটিমার টিম খেলবে এবার।
হবে, হবে।
চলো শাশুড়ি মা, শাশুড়ি মার আর মাত্র দুটো বাকি, শাশুড়ি মার আর দুটো বাকি। চলো বৌমা বৌমা বৌমার চারটে।
জীবনেও হবে না, জীবনেও হবে না,
হাত ছড়াও হাত ছড়াও,
আমার হাত কই?
জীবনেও হবে না।
ডিস্টার্ব করবা না তোমরা, ডিস্টার্ব করবা না, হাত ছড়াও।
এই আমাদের হাত টেবিলে নেই। জীবনেও হবে না,
চলো ফ্লিপ করো।
হবে। ওদিকে চিন্তা করিস না, তুই নিজের মতো খেল, হবেই হবে।
জীবনেও হবে না, জীবনেও হবে না,
চলো আবার বৌমা মুক্ত হলো। দেখা যাক বন্ধুরা, খেলা কিন্তু জমে উঠেছে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত এতগুলো মাছ কে পাবে।
হবে।
হবে সুস্মিতাদি, হবেই।
চলো শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত এতগুলো মাছ কে পাবে।
আবার টেবিলে হাত দেয়।
আহা, চলো আবার শাশুড়ি মার টিম।
Riya miss, Riya miss, Riya miss.
চলো শাশুড়ি মা, শাশুড়ি মার টিম, শাশুড়ি মা। চলো রিয়া, আজকে তো শাশুড়ি মা। আর একটা, আর একটা, আর একটা হলে কিন্তু শাশুড়ি মা মুক্ত হয়ে যাবে।
হবে না, হবে না, হবে না, হবে না।
আরে বাবা, চলো চলো, এখনো কিন্তু বৌমার দুটো, শাশুড়ি মার একটা।
দুটো, একটা, আমাদের একটা।
চলো চলো
বলো ফেলবো কি ফেলবো না বলো? মিস দেবে, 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 দেবে তো?
এমনিই পারবে না তুমি, তুমি এমনিই পারবে না, দিতে হবে।
চলো চলো চলো,
আচ্ছা ঠিক আছে।
হবে।
দেখ মাছ নাও, মাছ নাও।
এই ধরবে না মাছ, সব মাছ ধরবে না।
জিতে গেছি।
চলো দাঁড়াও।
বাংলাদেশের পদ্মার ইলিশ। আর দেশি আর মাছ।
এক মিনিট। এক মিনিট, শাশুড়ি মা আজকে কিন্তু চ্যাম্পিয়ন। আর বলছি, অনেক তিনখানা আর মাছ, একটা বড় নদীর রুই আর একটা ইলিশ কিন্তু আজকে শাশুড়ি মা জিতে নিল একদম। আর বউ দুই ফিতা হেরেছে। তো বলো, আজকে সুন্দর খেলাটি কেমন লাগলো?
আমরা জিততে পারিনি।
একদম। আর শাশুড়ি মা, বন্ধুরা, শাশুড়ি মা দলের জন্য একটা জোরদার তালি হয়ে যাক।
হাততালি, হাততালি, হাততালি।